অ্যালুমিনিয়াম আর এই যে উপরের অংশটা, এটা কি?
অ্যালয়।
Charge tank.
হ্যাঁ?
Charge tank.
Charge
tank.
এটা কে শিখেছে তোমাদের?
বলছি না।
এটা কে বলছে?
বলছি তো। নাম জানি না।
আচ্ছা, ওর মধ্যে একটা বাটারফ্লাই আছে না?
বাটারফ্লাই। জি স্যার।
হ্যাঁ, বাটারফ্লাই। আর চার্জ ট্রেন, হ্যাঁ, চার্জ ট্রেন।
ট্রেন।
পাস।
চার্জ ট্রেনও বলতে পারো।
ট্রেন না ট্যাঙ্ক?
ট্যাঙ্ক না, ট্রেন, ট্রেন।
ট্রেন। এটা ভুল করছি।
ঠিক আছে, চার্জ ট্রেন। এই উপরের এই অংশটুকু কেন? উপরের অংশ, ওই পাশে আছে বাটারফ্লাই আর এই পাশে আছে সেন্সর।
সেন্সর।
আর ওই পাশে আছে, এটি কি কথা, এই যেটা অ্যাডভান্স এটা ভ্যাকুয়াম মেকানিজম।
ভ্যাকুয়াম।
এই ভ্যাকুয়াম মেকানিজম কি করে? যখন শোষণ করার ইচ্ছা হয় তখন ও ওই সেন্সর কয়, ইসিউতে কয়, এই তুই টান দেওয়ার একটা ব্যবস্থা কর, তখন ভ্যাকুয়াম সৃষ্টি করে। আর ওই বাটারফ্লাই কি করে? তখন খুলে দেয়। খুলে দেওয়ার পরে মিক্স কম্বিনেশন যে পরিমাণ দেখার কথা, এইখানে অ্যাক্সিলারেশন থাকে, এই যে এটা, এই অ্যাক্সিলারেটর করে দেয়, এইটুক ঢোকাও, এইটুক ঢোকাও, তখন বাদ বাকি টুক এইটুক ঢুকে।
ঠিক আছে।
এক্সেলেটর, আমরা যদি এক্সেলেটর ভাড়া দেই, তখন এই যে এটা,
হ্যাঁ,
এটাই।
এটাই।
ঠিক আছে, অ্যাক্সিলারেশন হয়।
কাজ করে।
অ্যাক্সিলারেশন মানে কি? কমানো, বাড়ানো, একবারে এক্সটেন্ড করা, একবার লোয়ার পজিশনে টাইনে আনা। তাহলে এটা গতির সঙ্গে দেখবা ড্রাইভার আর কিছু করুক আর না করুক, এটা জিনিস চলতেই থাকে। এই, যখন কিন্তু পাকা ড্রাইভার এখন অ্যাক্সিলারেশনের কোনো অলসতা নাই, ও এই পড়লে পড়লো, যে ও পা পু ভেঙে দিও না বুড়ো বয়সে, আর তাহলে চলতো না, এমনি ভাঙা আরো ভেঙে দিলাম। তো অ্যাক্সিলারেশন কি হলো? অ্যাক্সিলারেশন হলো অলওয়েজ বিজি, এই কম লাগবে, এই বেশি লাগবে, এই স্মুথ লাগবে।